আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি জরুরি নিউজ। বাতিল হতে চলেছে ৫,৩০,০০০ আইডি কার্ড। বাংলাদেশের নির্বাচন কমিশন ৫,৩০,২৫৮টি ভোটার আইডি কার্ড বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। কাদের আইডি কার্ড বাতিল হবে, আপনার আইডি কার্ড এই বাতিল হওয়ার তালিকায় রয়েছে কিনা বিস্তারিত জানতে পুরো নিউজটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ একজন বাংলাদেশের নাগরিকদের জন্য। বাংলাদেশের নাগরিকের জন্য যে গুরুত্বপূর্ণ এই নিউজটি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ কারণে একটু সময় দিয়ে কষ্ট হলেও পুরো নিউজটি দেখার আহ্বান জানাচ্ছি। না হলে আপনার নামে হতে পারে মামলা, হতে পারে কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। বিস্তারিত অবশ্যই জানতে হবে। সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ অনুযায়ী বাংলাদেশে মোট ভোটার সংখ্যা ১২,১৮,৫০,১৬০ জন। এদের মধ্যে পুরুষ ভোটার ৬,৪৪,৫৮৭ জন, নারী ভোটার ৫,৯৭,০৪,৬৪১ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা ৯৩২ জন। তবে সমস্যার বিষয় হচ্ছে এই ভোটারদের মধ্যে ৫,৩০,০০০-এর বেশি ভোটারের দুইটি করে আইডি কার্ড রয়েছে, যাকে আমরা দ্বৈত ভোটার বলি। একজন নাগরিকের একটি মাত্র আইডি কার্ড থাকবে। একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। অনেকে আইডি কার্ডে ভুল থাকায় সেটি সংশোধন না করে নতুন আরেকটি আইডি কার্ডের জন্য আবেদন করে, এ কারণে ডাবল ভোটার সমস্যা হয়। আমরা চাইলে আবেদন করার মাধ্যমে আইডি কার্ডের ভুল সংশোধন করতে পারি। দ্বৈত ভোটারের প্রথম জাতীয় পরিচয়পত্রটি এনআইডি বহাল রেখে দ্বিতীয়টি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এখানে বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম আইডি কার্ডে ভুল ছিল, এ কারণে আমরা দ্বিতীয় আইডি কার্ডের জন্য আবেদন করেছি। এখন সেই দ্বিতীয় আইডি কার্ডটিই কিন্তু বাতিল করা হবে, অর্থাৎ প্রথম আইডি কার্ডটি বহাল রেখে দ্বিতীয় আইডি কার্ডটি বাতিল করবে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুর আলম তালুকদারের সই করা জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি করা ও নতুন ভোটার নিবন্ধন সংক্রান্ত সেবা নিশ্চিত করা সংক্রান্ত সবার কার্যবিবরণী থেকে এমন তথ্য জানা যায়।
ইতিপূর্বে দ্বৈত ভোটার নিষ্পত্তির উদ্দেশ্যে নির্বাচন কমিশন ব্যক্তির প্রথম এনআইডি কার্ডটি বহাল রেখে দ্বিতীয় এনআইডি কার্ড বাতিল করার জন্য সিদ্ধান্ত দিয়েছেন। এতে অনেক দ্বৈত ভোটার আবেদন নিষ্পত্তি করা হয়েছে। তারপরেও যে পরিমাণ দ্বৈত ভোটার রয়েছে সে অঙ্কটি মোটেও ছোট নয়। বাকি আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। ডাবল ভোটারদের প্রথম ভোটার কার্ড বহাল রেখে দ্বিতীয় ভোটার কার্ডটি বাতিল করা হবে। তবে ব্যতিক্রম ক্ষেত্রে আবেদন ও উপযুক্ত নথি উপস্থাপন সাপেক্ষে নিষ্পত্তি করার নির্দেশ রয়েছে। দ্বৈত ভোটারের শাস্তি কী? দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশ রয়েছে। ডাবল ভোটারের শাস্তি হিসেবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়, কখনো কখনো উভয় দণ্ডের দণ্ডিত করা হয়। ডাবল ভোটার হলে করণীয় কী? একের অধিক ভোটার আইডি কার্ড হয়ে গেলে একটি বাতিল করার জন্য আবেদন করতে হবে। ভোটার আইডি বাতিল করার জন্য সরাসরি নির্বাচন কমিশনার অফিসে আবেদন করতে হবে। দ্বৈত ভোটারের শাস্তি কী? দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটা নির্দেশনা রয়েছে। ডাবল ভোটারের শাস্তি হিসেবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়, কখনো কখনো উভয় দণ্ডও দেওয়া হতে পারে। যাই হোক, এতক্ষণ যারা নিউজটি দেখলেন একটু হলেও উপকারে আসবে বলে আমরা মনে করছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।